নমস্কার এবং আদাব সকলকেই। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমরাও আপনাদের দোয়া আশীর্বাদে ভালো আছি। তো আজকে চলে আসছি হলো হাসপাতালে শেখ ফজিলাতুন্নেছায়। এখানে দাদার আজকে প্রথম কেমো দিব, সেই জন্য এখানে আসা। আসছি বাসা থেকে আমি, অঞ্জু, ওই দিক থেকে মিতু আসছে, দাদা আসছে, আবার আমার সুমন্দিও আসছে, পলাশ দাদা, সবাই আছি আমরা। একে একে সবাইকে দেখতে পাবেন। আর এখানে হাসপাতালের বারান্দা থেকে বাইরের প্রকৃতিটা একটু আপনাদের দেখানোর চেষ্টা করতেছিলাম, গাড়ি ঘোড়া, বিল্ডিং যা আছে সব কিছু। আর এরপরে আজকে যে কেমো দিব, যতটুকু সম্ভব চেষ্টা করব হাসপাতালের কিছু অংশ আপনাদের দেখানোর জন্য। আর কেমোতে কি কি ওষুধ মেডিসিনগুলো দিচ্ছে সেগুলোও যতটুকু সম্ভব আপনাদের দেখাবো। সম্পূর্ণ যদিও আমি কমপ্লিট করতে পারি নাই, কিছু কিছু দৌড়াদৌড়ি ছিল সেখানে গেছি, আর সব কিছু হয়তোবা ভিডিও করতে পারি নাই, কিন্তু যতটুকু করছি তাতে হয়তোবা একটা প্রাথমিক ধারণা পাবেন আপনারা যে কিভাবে কি হচ্ছে। চলেন যাই দেখি ভিতরের দিকে কি অবস্থায় আছে। এই তো আমরা এখানে বসে সবাই কেমোর আগে যে ওষুধগুলো দিছিল সেইগুলা, রোগী ভর্তি হয়েছিল এসে সকালে আটটার দিকে, এরপরে এখানে বেডে দিছে। আমরা এখানে সবাই মিলে কথা বলতেছিলাম যে কিভাবে কি, কখন ডাক্তার আসে না আসে। আর দাদা ওইখানে রেস্ট নিতেছিল। আর প্রথমে যে ওষুধগুলো খাইতে বলছিল একদিন আগে সেগুলোও খাইছে আর কি, এগুলো প্রস্তুতি চলতেছে। আর এদিকে সবাই একটু টেনশনও, প্রথম যেহেতু কেমন নেব কি হয় না হয়। তো চলেন দেখতে থাকি আপাতত কি কি অবস্থা, কীরকম হাসপাতালের পরিবেশটা কেমন কি, ঘুরে ঘুরে একটু আপনাদের দেখাই, আমরা নিজেরাও দেখি। ঠিক আছে, এই যে এইদিকে হইতেছে নার্স থাকে, এদিকে রিসিপশনের এইখানে রিসিপশন, রিসিপশন বলতে প্রত্যেক ফ্লোরে এইরকম আর কি আছে যে, যে ওয়ার্ডে যে রোগীগুলো থাকে তাদের এইখান থেকে ওনারা সেবা দিয়ে থাকে। যদি কোনো সমস্যা হয় তাহলে এইখানে এসে বললেই হয় যে পেশেন্টের নাম, ওয়ার্ড নাম্বার, দ্রুত ওনারা চলে যায়। পেশেন্টের নাম বললেই হয়, ওয়ার্ড নাম্বার আর বলা লাগে না। তো আমি আসলে তেমন একটা কোনো হাসপাতালের তেমন খুব বড় অভিজ্ঞতা নাই আমার দৌড়াদৌড়ি পাড়ার, কিন্তু আমি এইখানে যা যে কদিন গেলাম তাতে আমার কাছে বেশ খুব ভালো লাগছে। ভালো লাগছে বলতে এদের সেবার মান আমার কাছে ভালো লাগছে, কারণ এরা খুব সুন্দর মতো রোগীকে দেখাশোনা করে, কেয়ার করে। আর এই যে এই পাশে লিফট আছে পাঁচটা, আমরা ছিলাম সিক্স ফ্লোরে লিফটের। তো এইখানে আর কি গ্রাউন্ড, সরি ছয়তলা ফ্লোরটা আপনাদের একটু দেখিয়ে নিলাম আর কি, এখানে যে কি অবস্থা।
আর ছয়তলায় তো ওয়ার্ড, এই জন্য এই জায়গায় দেখা যায় যে রোগীর তেমন কোনো চাপ নাই। যারা ভর্তি পেশেন্ট আছে তারা এখানে হয়তোবা এসে ভর্তি হইতেছে, তাদের ওয়ার্ডে দিয়ে দিতেছে। আর এমনিতে রোগী দেখার জন্য তিনতলা লিফটের তিনে রোগী দেখে, গ্রাউন্ড ফ্লোরে ফার্মেসি আছে। আর এই যে দেখেন কি অবস্থা, রোগীর সাথে যারা আসছে ঘুমাচ্ছে এখানে, ক্লান্ত। আসলে কতদিন যে কার কনে থাকা লাগে, মানে হাসপাতালে থাকতে থাকতে শরীর এমনিতেই ক্লান্ত হয়ে যায়। এক একদিন দশ দিন, বিশ দিন, একুশ দিন করে। এই যে অপারেশনের রোগী কিংবা কোনো সিরিয়াস রোগী থাকলে তাদের এইভাবে নিয়ে যায়। আর এখানে ডাক্তার কেমো রেডি করতেছে, আমরা একটু ফাঁকে ভিডিও করছিলাম, ওনার অনুমতি নিয়েই করছিলাম যে হালকা একটু ওনারকে তেমন বেশি দেখায় নাই। আর এখানে মেডিসিনগুলা এই যে ইঞ্জেকশন আছে, আর স্যালাইনের মাধ্যমে অনেকগুলা মেডিসিন দিছে, এই যে মেডিসিনগুলা প্রত্যেকটা স্যালাইনের ভিতরে দেওয়া হয়েছে। এরপরে আমরা একটু খাবার খাইতে যাব, চলেন ক্যান্টিনটা দেখি। এই হইতেছে হাসপাতালের ক্যান্টিন। এখানে খাবারের মানও বেশ ভালো, যে যাই বলুক আমার কাছে বেশ ভালোই লাগছে, বিশেষ করে সবজিটা, নিরামিষ সবজি যেটা খাইছি, তাই না?
হুম, অনেক ভালো। হুম,
সবজিটা ভালো লাগছে না? আর
পুরো ক্যান্টিন দেখায় না আর কি, খাবারটাই খালি একটু দেখাইছে। যাই হোক, খাওয়ারটা এই সবজিটা বেশি ভালো লাগছে মাংসের সাথে আর ডালের সাথে।
হ্যাঁ হ্যাঁ আমরা তিনজনে খাচ্ছিলাম এখানে, কিন্তু এখানে মাংস নিয়েছিলাম দুই পিস, মানে দুইটা আর কি, আর সবজি নিয়েছিলাম তিনজনের জন্য। আর ডাল তো ফ্রি দেয়, ডাল দিছিল আর সালাদ দিছিল হালকা কিছু, তো ডালটাও বেশ ভালোই ছিল। এখানে পলাশ দাদা আছে, আমি আছি, আর অঞ্জু আছে, এই আর মিতু আর দিদি ওইখানে আছে, কেমন চলতেছে যেহেতু। এই যে আবার চলেন দেখি, এই যে মেডিসিনগুলা, আসলে সবগুলা মেডিসিন তো আর দেখাইতে পারি নাই, যতটুকু গ্যাপে গ্যাপে ধরতে পারছি সেগুলাই দেখাইছি আমি যতটুকু সম্ভব আপনাদের প্রাথমিক একটা ধারণার জন্য আর কি দেখাইছি। আর এখানে এই যে ওষুধের নিয়মাবলী কি কি আসছিল মেডিসিন সবগুলা, এগুলো ছবি তুলছিলাম, ছবিগুলো দিয়ে দিছি, একটু দূর থেকে হয়তো বোঝা কম যায়, এরপর আমি স্পষ্ট করে তুলে আবার দিয়ে দিব না ছবি, ওইটা আমার কাছে আছে ওই কাগজটা। আর এখানে যে
বুঝছো? তো আমরা হাসপাতাল থেকে এসে পড়ছি, কেমো দেওয়া শেষ, সবটি আজকে চারটা স্যালাইন দিছে আর ওষুধ দিয়ে দিছে, এমনিও স্যালাইন দিছে, ওই স্যালাইনের মধ্যে কেমোগুলো ওষুধ দিয়ে দিছে। যাক, সব কিছু দেওয়া শেষ, আমরা বাসায় এসে পড়ছি। অনেক ওষুধ দিয়ে দিছে, খাওয়া মুখে খাওয়ার ওষুধ আর কি, খাওয়ার আগে পরে কী কী ওষুধ দিয়ে দিছে দেখায়। আমরা সবাই একটু আসছি একটু আগে, মানে আমরা একটু রেস্ট নিয়ে নিই, তারপরে দেখাবো আমরা কী কী ওষুধ আনছি।
এই যে আমরা বাসায় চলে আসছি, বাসায় এসে রেস্ট নিতেছে, দাদাও একটু রেস্ট নিতেছে। এরপরে আপনাদের আমরা দেখাইতেছি যে কি কি ওষুধগুলো নিয়ে আসছিলাম আমরা ওইখান থেকে। আর সেই ওষুধগুলো বুঝিয়ে দিয়ে আমার আবার একটু অফিসে যাইতে হবে, হালকা পাতলা যেয়ে আবার চলে আসবো। দেখা করে সারাটা দিন স্যারদেরও অসংখ্য ধন্যবাদ যেরকম সুযোগ সুবিধা দেওয়ার জন্য। তো চলেন ওষুধগুলো দেখি কি কি।
আপনার এই ওষুধ এই জায়গায় যেগুলো লেখছে আর এই যেগুলো যে খাইতে কইছে সেম ওষুধ একটা
হুম, ওগুলাই হলো যে
চলেন না
একই।
ডাক্তার লেখা দিয়েছে।
আর এই যে এটা হলো এই যে পাতলা পায়খানা হলে খাইতে কইছে যেটা, এটা হলো একটা দিয়ে দিছে না, এই যে এই ফার্মেসিতেই আছে এটা।
আচ্ছা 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 রেসিটিস্টিন
আর কইছে যে যদি আপনার পাতলা পায়খানা হয় আপনি এনে এসে আমার এখান থেকে নিয়ে যায়, দশ টাকা মাত্র, এটা দাম বেশি না।
এই স্যালেন্ডার স্যালেন্ডার একটু দেখি।
হ্যাঁ কইছে যে কয় কয় যদি না হয় তাহলে তার ওটা দরকার নাই, খাইবো না, তাহলে ওটা আর বেশি
রেসিটাল না,
নাম কি?
নিয়ে লাভ নাই।
আমার সব কিছু ভালো থাকবে, টেনশন নিও না।
রিসিটার টেন
হ্যাঁ
কারণ ইউটিউবে যেগুলো দেখছি
টেন
হুম হুম এই যে
আমার তো সিমটম আর হইলো না অন্তত।
দিয়ে আরো কি কি ওষুধ,
আগে কি খাবো
এনে সব আছে,
কত ওষুধ দিছে রে।
জেল
হ্যাঁ জেল মাউথওয়াশ সবই আছে।
ওটা কি প্যাকেট? এটা
এগুলো মুখে মেকন না
কালার
এটা হলো ওই যে এটা হলো কুলি করবার নিগে, ঠিক আছে।
জেল
ওই জেলটা হলো মুখের, এটা হলো ওই যে মুখে
দুই চামচ নাকি এক চামচ না,
দিয়ে থাকো না, মুখে থাকো না, এইটাই ঝামেলা বেশি।
মাখতে নিগে।
এই নাকি দেখি
এটা মুখে না থাকতে হইব।
মেখে মেখে
পাউডারের মতো।
না, রাইস এরিয়া,
তিরিশ মিনিট কইরা দাও।
এই যে এটা তো খাইতে হইব, এই যে এটা হলো
রাইস রাইস এটা
আমি বুঝি না।
জিহ্বার নিচে এবং গালের দুই পাশে
রান্না করে খান না
দুই পাশে যে কোনো এক জায়গায় দিলে
এই
মুখের
ব্যবহার
রাইসের খাওয়া তো ঠিক না, রুচি যাইব গা।
ভিতরে লাগাবেন এবং বিশ থেকে তিরিশ মিনিট পর্যন্ত মুখের ভিতরে রাখার চেষ্টা করবেন। এটা হলো এই যে।
দেখছি এটাই তো কষ্ট হবে জন্য।
আর
থাকুন বাবা, সমস্যা
তিরিশ মিনিট থাকবো আর কি।
গোয়া খাবো না।
এই পাঁচ
কোনটা দেন তিরিশ সেকেন্ড, কোনটা জানি
ঘুমের লেগে ওষুধ আনছো নাকি?
পাঁচ দশ
ঘুমের লেগে
হ্যাঁ ঘুমের লেগেও দিছে,
মিনিট এটা কিছু না।
কটা আনছো?
তিরিশ মিনিট, পাঁচ দশ মিনিট
ঘুমের লেগে খুব বেশি আনি নাই, তারপরেও মোটামুটি এক দুই তিন চার পাঁচ, এটা তো পাঁচ দিন খেয়ে পারবেন একটা করে না।
আমরা এই ঘরে থাকুম নাকি ওই রুমে থাকুম?
হুম হুম
যদি বাই চান্স আপনার ঘুম না হয় দেন নিয়ে।
হিসাব করি তাহলে সব
ঘুম তো আমার কম, দেখি আজকে ঘুম হইতে পারে কজন সমস্যা।
হ্যাঁ হ্যাঁ না হইলে এই যে একটা করে তো খালি।
দাদা গেলে মাথা মতো অনেক ঘোরায়, যেমন যে ওই লোকটার দাঁড়িয়ে।
হ্যাঁ পাঁচ দিনের দিয়ে দিছে, এটা তো ঘুম না হইলে আবার কইছে যে যদি আপনার না হয় তাহলে আপনি পরে এসে আবার পাঁচ দিন তো খেয়ে কাকে, যদি না হয় আবার নিয়ে যায়।
হুম এটা কি কোম্পানি?
কোনটা জানি যে তিরিশ সেকেন্ড তিরিশ মিনিট রাখবার কাছে কোনটা কোনটা জানি
সবচেয়ে স্কোয়ার
জানি, সব দেখাই আছে লো, দেখা পারবা লো।
সব বাংলায় লেখা আছে,
এনে যা আছে তাই এনে প্রত্যেকটা লেখা আছে, মিলিয়ে মিলিয়ে নিয়ে।
আচ্ছা, আমি একটু দেখে নেই, আমি তো কম বাবারে
বাংলায় লেখা আছে, সমস্যা নেই।
হ্যাঁ
ওষুধগুলো একটু দেখে নেই।
বুঝবার নাকি ডাক্তারে বাংলায় দিয়ে দিছে সব ওষুধের নাম, কিভাবে খাইতে হইব।
দেখে না কাজ আর অসুবিধা নাই।
বাবা একটু দেখে তো আগে দেখে নেই, আমার তো
একদিকে সুবিধা হয়েছে তাই না, যারা
হ্যাঁ
খাওয়াইতে তোমার বুঝে বুঝে।
অনেকে বুঝে না বাংলা লেখা দিছে।
তাহলে কি করো,
রাইস স্যালেন
গ্রুপের
এ এই যে একটা দুইটা তিনটা চারটা, চারটা এলো খাওয়ার আগে, এই চারটা খেয়া লাইকো, খেয়া
কোনটা খাওয়ার আগে পরে? হ ভাত হয়েছে আমার, খেপের দেমনি।
এটা খাওয়ার আগে,
তুমি ফ্রেশ হও আগে ভাই।
আমি একটু অফিস থেকে ঘুরে দিয়ে
হ
এটা খাওয়ার আগে।
আসি।
যাবা যাও,
পাঞ্চ করে আইবো, পাঞ্চ করে।
হ্যাঁ, আমি অফিসে একটু ঘুরে দিয়ে আসি গে, হ্যাঁ
তুমি আসো তাহলে।
খিদাও তো লাগছে।
হুম পাঞ্চ করবার যাবো
না সমস্যা নাই, যাবো আর এখন খাওয়া বয়সে বল
অপু আসবেন না? যাও তো, দেখা
দেখা করে আসি।
একবার দেখা করে আসতে পারবে।
না করলাম যে ওষুধ দিয়ে আসি।
অফিসের দোকানে, পাঞ্চ করে হোকা যাও।